সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সকল প্রশংসা আল্লাহ তাআলার। ভালো রাখা এবং ভালো থাকার সমস্ত কিছুরই আল্লাহ তাআলার রহমত এবং নিয়ামত। যারা যারা আল্লাহ তাআলার রহমতকে অস্বীকার করে তারা মুনাফেক, এবং সৃষ্টিকর্তার ভালোবাসা, সৃষ্টিকর্তার দয়া, সৃষ্টিকর্তার মায়া কোনো ব্যক্তি অস্বীকার করতে পারবে না। কারণ আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দয়া, মায়া, ভালোবাসায় আজ এ পর্যন্ত সম্মানের সহিত, সুস্থতার সহিত বসার এবং কিছু বলার তৌফিক দান করেন। আর কবিরাজি চিকিৎসা বা কবিরাজি কাজ, বনাজি কাজ করার এবং আল্লাহর বান্দাকে উপকৃত করার তৌফিক আল্লাহ তাআলা আমাকে দান করেছেন, তার জন্যই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া এবং হাজার হাজার নিয়ামত। আল্লাহ তাআলার কাছে অশেষ রহমত এবং দয়া, আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থ রেখেছেন এবং আল্লাহ তাআলার কাছে আরো হাজার শুকরিয়া যে আল্লাহ তাআলার সিফাতি নিরানব্বইটা নাম এবং তার প্রেরিত গ্রন্থ আল কোরআন থেকে আমি আল্লাহর বান্দাদেরকে, বান্দিদেরকে অসুস্থতার চিকিৎসা করি, জিন্নাতের চিকিৎসা করি এবং যে চিকিৎসা করি না কেন তা কোরআনের সাথে সংশ্লিষ্ট। কোরআন থেকেই সব কিছু করা হয়, কোরআন মেনে সব কাজ করা হয়। কোরআন থেকে কিছু আয়াত, আল্লাহ তাআলার সিফাতি নাম, কোনো এক নাম দিয়ে কবিরাজির কাজ শুরু করি এবং বাংলাদেশে আছেন তিনশো ষাট জন আউলিয়া কেরাম। সর্বপ্রথম আমি আমার পক্ষ থেকে সালাম জানাই সিলেটে শুয়ে আছেন হজরত শাহজালাল ইয়ামিনী সাহেব এবং হজরত শাহপরান ইয়ামিনী সাহেব, ওনাদেরকে আমার অন্তরস্থল থেকে এবং আমার কবিরাজি চিকিৎসার পক্ষ থেকে আমি তাদেরকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু ইয়া আউলিয়া। তারপরে আমার মদনপুরে, নেত্রকোনা জেলায় মদনপুরে উপস্থিত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাই, ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে এবং আমাদের মদনে উপস্থিত আছেন বুড়াপীর সাহেব, ওনার চরণে ভক্তিপূর্ণ সালাম রেখে আমার কবিরাজির কাজ আজকে গুরুত্বপূর্ণভাবে শুরু করব। আপনারা যারা যারা আমার লাইভ দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার এবং লাইক কমেন্ট করে দিবেন, যে যেন কবিরাজির কাজ এবং কি কাজ নিয়ে আলোচনা করব এবং কিছু অসুখ এবং বনাজি ওষুধ নিয়ে এবং কিছু সমস্যার বিষয় নিয়ে আলোচনা করব, যে সমস্যার মধ্যে আমরা মোটামুটি জর্জরিত। প্রথম সমস্যার বিষয় নিয়ে আলোচনা করব হচ্ছে সংসারের মধ্যে সুখ শান্তি কিভাবে আসে এবং কিভাবে আসবে, কোন আমল কোন আমলের মাধ্যমে। দ্বিতীয়ত হচ্ছে অভাব এবং ঋণ দূর করার আমল। তৃতীয়ত হচ্ছে যাদের স্বামী স্ত্রীর মাঝখানে অমিল এবং সন্তানাদি কথা শুনতেছে না, ওই কাজের বিষয় নিয়ে। চতুর্থ কাজ হচ্ছে জিন এবং পরিসাধন কিভাবে করা যায় এবং জিন এবং পরীদের মাধ্যমে মানুষকে কিভাবে উপকৃত করা যায়, এই বিষয় নিয়ে আলোচনা করব। যারা আমার কাছ থেকে কোনো কিছু জানতে চান এবং কবিরাজি বিষয় নিয়ে কিছু চিকিৎসা করতে চান, তারা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণভাবে উত্তর দেওয়ার। রবিউল আহমেদ, আলহামদুলিল্লাহ ভাই, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, এম আর রাম। বিষয় হচ্ছে আমি মানুষ, আপনারাও মানুষ, আপনাদেরও মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, আমাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেহেতু আমি মুসলমান এবং দুনিয়াতে আল্লাহ তাআলা অনেক শান্তি, অনেক সম্পূর্ণ, অনেক সম্পাদন, অনেক কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। আমি মুসলমান হিসাবে আমি সমস্ত ধর্মের ভাইদেরকেই আমার মন থেকে ভালোবাসি, কারণ আমাদের রাসূল বলে গেছেন যে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা যাবে না, যার তার ধর্ম তার তার কাছে সেরা। আমি মুসলমান, তার জন্যই গর্বিত। আরেকজন হিন্দু ভাই আছেন, তার জন্য সে গর্বিত, আলহামদুলিল্লাহ। কিন্তু কাজের ক্ষেত্রে আমি মনে করি সবাই সৃষ্টিকর্তার তৈরি, আমি সৃষ্টিকর্তার তৈরি, আরেকজন সৃষ্টিকর্তার তৈরি। আমার দ্বারা একজনের যাতে উপকৃত হন এবং আমি যেন আল্লাহ তাআলার অশেষ রহমতে আল্লাহর বান্দাদেরকে আল্লাহর কোরআন থেকে কিছু আয়াত দিয়ে কবিরাজের মাধ্যমে চিকিৎসা করে আমি যেন সম্পূর্ণভাবে ভালো একটি ফলাফল ইনশাল্লাহ দিতে পারি, ওই চেষ্টাটাই সব সময় করি। কথা হচ্ছে যে লাইভ চলাকালীন বা দশজন মিলিতভাবে একসাথে আড্ডা দিলে একজন কথা বললে কথার কোনো স্বাদ থাকে না, দশজন কথা বললে কথার স্বাদ থাকে। যারা যারা লাইভে দেখতেছেন, যারা যারা লাইনে আছেন, অনুগ্রহ করে আপনাদেরকে বলবো, যদি কোনো কিছু জানার এবং জিজ্ঞাসা করার প্রয়োজন থাকে আপনারা দয়া করে কমেন্টের মাধ্যমে লিখতে পারেন। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের সঠিক উত্তর দেওয়ার। এবং যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার আরেকজন ভাই একটি কবিরাজি চিকিৎসার লাইভ যদি দেখে, সে যদি একটি আল্লাহর নাম বা একটি আয়াত শুনে আমল করে, তাহলে হয়তো তার বড় ধরনের সমস্যা থেকে সমাধান আল্লাহ তাআলা দিতে পারেন। এক্ষেত্রে আপনার যে শেয়ার দিবেন, এই শেয়ারের মাধ্যমে যদি সে ভালো হয়ে যায়, তাহলে তার ভালো হওয়ার উদ্দেশ্যের মধ্যে আল্লাহ তাআলা আপনাকেও রহমত থেকে বঞ্চিত করবেন না। কবিরাজি চিকিৎসা বিষয়বস্তু এখন বর্তমানে বাংলাদেশে বিশেষ করে কুফিরি, কালো জাদু, বান ভরে গেছে। অনেক মানুষই আমাকে প্রশ্ন করেন মাঝে মধ্যে যে বান করা হলে বা কালো জাদু করা হলে ভাই চিনার উপায় কি? চিনার উপায়, কালো জাদু চেনার উপায় হচ্ছে আপনার শরীর সবসময় দুর্বল থাকবে, শরীর জড়াপড়া করবে, নাভির নিচে বা নাভির আশেপাশে ব্যথা ব্যথা লাগবে, একটু নাভিটা একটু শক্ত শক্ত লাগবে। আর স্বপনে আপনি সবসময় পরি বা জিন বা পাখি জাতীয় মানে পাকা জাতীয় অনেক কিছু দেখবেন যে আপনি উড়তেছেন। আর বান মারার আরো কিছু লক্ষণ হচ্ছে, বানের অনেক বিষয়বস্তু আছে। বান মারার আরেকটি লক্ষণ হচ্ছে চেহারা কালো হয়ে যাবে, শরীর কালো হয়ে যাবে, বমি বমি আসবে, শরীর দুর্বল থাকবে, ঘেমে শরীর পিছলা হয়ে যাবে এবং নাভি ব্যথা করবে, নাভির মধ্যে শক্ত কিছু জিনিস যা পেটের মধ্যে মনে হবে একটি পাথর ভরে রাখা হয়েছে, এরকমই মনে হবে। বিশেষ কথা হচ্ছে আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার কাম্য। যারা যারা কবিরাজ চিকিৎসা করতে চান, আজকে কাজ করব কিছু, কিছুক্ষণ পর কাজ শুরু হয়ে যাবে। আমি কাজ এবং সততাকে নিয়ে চলার চেষ্টা করি, কাজ ভালোবাসি, কাজ পছন্দ করি। যেই হোক না কেন সে আমার আপন পর। আমার কাছে যে রোগীগুলো আসে, যারা আসেন তারা আমাকে ভালোবেসে আসেন এবং আমিও তাদেরকে ভালোবেসে নিজের মানুষ মনে করে কাজ করে দিই। অগ্রিম কোনো টাকা পয়সা নেই না। হয়তো আসনের মধ্যে যদি মোমবাতি, আগরবাতি, গোলাপ জল, জাফরান কালি বা মেশকাত কালি প্রয়োজন হয়, এইগুলা যার কাজ আমি তাদেরকে দিয়ে বাজার থেকে কিনে আনাই, বা যদি ওনারা না আনতে পারেন এগুলো আনতে কত টাকা প্রয়োজন হয় ওইগুলা দিয়ে যান, আমি আমার লোকদেরকে দিয়ে কিনে আনাই। আর বিশেষ কথা হচ্ছে যে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে, এক লাখ টাকা দিতে হবে, পাঁচ টাকা দিতে হবে, এরকম কোনো কন্ট্যাক্ট কম্প্রোমাইজ আমি করি না। কারণ আমি কন্ট্যাক্ট করব আপনাকে পঞ্চাশ হাজার টাকার মাধ্যমে, কাজ হবে না, কাজের গতি থাকবে না, এরকম কাজ আমি করি না।
বিশেষ করে আমি তিন শ্রেণীর কাজ করি না। প্রথম শ্রেণীর কাজ হচ্ছে আমি কাউকে বান মারার কাজ করি না। দ্বিতীয় হচ্ছে গিয়ে কোনো ভাই যদি বলেন আমার অমুক মেয়েকে পছন্দ হয়েছে তাকে পাগল করতে হবে, আমি ওই কাজ করি না, কারণ কারো সম্মান নিয়ে করা ভালো না। যারা যারা লাইভে আসছেন চলে যাচ্ছেন, দয়া করে কথাগুলো শুনবেন। আল্লাহ না করুক কোনোদিন কোনো এক সময় আপনারও কবিরাজি চিকিৎসা এবং ভালো একজন কবিরাজ প্রয়োজন হতে পারে। আমি যে ভালো তা কোনো কথা না, আমার চেয়ে অনেক ভালো মানুষ দুনিয়াতে পড়ে রয়েছে। আমি আল্লাহর সাধারণ নগণ্য নিকৃষ্ট বান্দা। যাই হোক, তারপরও আল্লাহ মায়া দয়া করে দুনিয়াতে রেখেছেন এবং আল্লাহর বান্দাদেরকে সাহায্য করার এবং তাদের বিপদে আপদে পাশে থাকার তৌফিক দান করেছেন, তার জন্য আমি সব বারবার শুকরিয়া জানাই। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বকথা এবং সর্বশ্রেষ্ঠ কথা, কাজ শুরুর সময় হয়ে গেছে। কাজ আপনাদেরকে দেখাবো আজকে, আপনারাও দেখবেন কাজ কেমনে করি বা কিভাবে করা হয়। পিছনে একটা মোমবাতি ধরায় দিন। কাজ কেমনে করা হয় এগুলো আজকে দেখবো, দেখাবো আপনাদেরকে ইনশাল্লাহ। কাজ দেখবেন, অনেক মানুষই এই কাজ দেখতে আগ্রহী কিন্তু সময় পায় না কাজ শোনা এবং বলার দেখার।
বাংলাটা ধরাতাম, বাংলাটা ধরাতাম।
হ্যাঁ, আবার ধরালেন, ফ্যান অফ করে দিন। আল্লাহর অশেষ রহমত আরো দিন, আল্লাহর আরো দিন পাঁচটা।
হুম
আল্লাহর অশেষ রহমত এবং দয়ার বদৌলত এবং বরকতে আমি হ্যালো হুম আল্লাহর রহমত ছাড়া, দেন এদিকে দেন, আল্লাহর রহমত ছাড়া কোনো কিছু হয় না, গাছের পাতাও নড়ে না, কবিরাজ কোনো কিছুই না, সব কিছুই আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার দয়া, আল্লাহর দান, সমস্ত কিছুই।
তা তারপরে ধরার মতো না, যে বাসে বই চলবে। এই জোড়া লাগতো না, এমনি বলে জোড়া লাগবো।
আমাদের লাইভে একজন লোক আইতাছে না, না অপশনে কোনো গন্ডগোল আছে?
না, আল্লাহর রহমতের
একটা লোক হলে আমার হতো না।
অনেক সময় অতিবাহিত হয়ে গেছেন অনেক কাজের মাধ্যমে। আল্লাহ তাআলার কাছে হাজার লাখ শুকরিয়া। যারা অনেকেই বলেন যে ভাই আমার আশেপাশে জিন ঘোরাফেরা করে, অনেক আওয়াজ শুনতে পাই, ভয় লাগে, কি করব? বেশি বেশি সূরা ইখলাস, সূরা ফাতিহা, দুরূদ পড়বেন, ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাসাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলকু লা শারীকা লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাকা ওয়াল মুলকু আল্লাহুম্মা লাব্বাইক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
عما يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون كلا سيعلمون ثم كلا سيعلمون نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا شدادا وجعلنا سراجا وهاجا لنخرج به حبا ونباتا وجنات ألفافا إن يوم الفصل كان ميقاتا يوم ينفخ في الصور فتأتون أفواجا وفتحت السماء فكانت أبوابا. إن الله الله أكبر الله أكبر لله الحمد لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد। যারা যারা আমার কবিরাজি চ্যানেলকে এখন সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে উদ্দেশ্য করে বলছি, দয়া করে সাবস্ক্রাইব এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার এবং লাইক কমেন্ট দিন। আর যাদের কবিরাজি জগতের কাজ, কবিরাজি কাজ, বনাজি কাজ এবং মায়ার কাজ, তিব্বির কাজ, কাক তেলিসমাতের কাজ, বান জাদুটোনা, পরকিয়া এবং বাচ্চা হয় না, বিয়ে হচ্ছে না এবং কফিলকে বশ করতে পারতেছেন না, বিদেশ যাত্রা হচ্ছে না এবং যারা পাওনাদার থেকে টাকা আদায় করতে পারতেছেন না, সংসারে ভালো থাকতে পারতেছেন না, স্বামী স্ত্রীর মাঝখানে ঝগড়া হয়ে যাচ্ছে, শ্বশুর শাশুড়ির কাছে খারাপ হয়ে যাচ্ছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, আসুন একবার আসুন, কাজ করেন, আল্লাহ তাআলার রহমতে প্রতারিত হবেন না। অগ্রিম কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, শুধু আসনের মোমবাতি, আগরবাতি, গোলাপ জল যা যা প্রয়োজন হয় এগুলার জন্য আপনাদের কিছু টাকা খরচ হবে, এগুলো আপনারা নিয়ে নিজেরাই নিয়ে আসবেন, আমাকে কিছু দিতে হবে না। আপনার কাজ হয়ে গেলে ইনশাল্লাহ যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনারা কাজে আসতে পারেন। আমার চ্যানেলের মাধ্যমে আমার সমস্ত ঠিকানা এবং ফোন নাম্বার দেওয়া আছে। ইনশাল্লাহ যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান এবং কাজের কাজ করতে চান আমার সাথে যোগাযোগ করে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যে কোনো ভিডিও বা যে কোনো কাজের গুরুত্বপূর্ণ আমল ছাড়ার সাথে সাথেই যেন আপনার কাছে পৌঁছে যায় ইনশাল্লাহ।
নারী পুরুষ সেক্সের সমস্যা।
আর যাদের শারীরিক দুর্বলতা, অনেক ভাইয়ের আছেন স্ত্রীর কাছে লজ্জিত, অনেক বোনেরা আছেন স্বামীর কাছে লজ্জিত, ওনারা আসবেন।
আর রবি সাইকেল।
আমি কিছু বনাজি ওষুধ গাছ দিয়ে, ওষুধের গাছ দিয়ে আমি শারীরিক দুর্বলতার জন্য নিজে একটি হালুয়া বানিয়ে আমি রোগীদেরকে দিয়ে থাকি, যা খেলে শারীরিক দুর্বলতা একদম অতি দ্রুত শেষ হয়ে যায়। আজ গুরুত্বপূর্ণ কাজের জন্য আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। কিছুক্ষণ পর বিশ থেকে পঁচিশ মিনিট পর আবার লাইভে আসব। আমি আবারও বলতেছি, কবিরাজের কাজ নিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট আবার লাইভে আসতেছি ইনশাল্লাহ। আমার লাইভকে আপনারা সাথে থাকার জন্য ধন্যবাদ এবং পাশে থাকবেন, শেয়ার এবং কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ ভরসা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।